Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
আমি শিশু বয়স থেকে ওই প্রচেষ্টায় নেমেছি যাতে সবাইকে এক সুরে আনা যায়। সেই সুরে যে গণেশের পূজা, মানে এই পূজাগুলো মানচিত্র স্বরূপ। গণেশের পূজা মানে গণদেবতা, তার মাথা সবাই এক মাথা হোক, তার যে সুর সবাই এক সুরে আসুক, তবে হলো প্রথমেই গণদেবতার পূজা হয়, গণেশের পূজাটা আগে হয়। সেইভাবে সমস্ত দেব দেবতার অস্ত্র শস্ত্র যুদ্ধ এবং অসুরকে দমন করা, সেই জন্য পূজা পদ্ধতির সৃষ্টি। পূজা পদ্ধতি এই নয় যে তাকে পাওয়া যাবে, তাকে দেখা যাবে, তাকে বোঝা যাবে, সেইটা কেউই পায় না। দেখি না কেউ পেয়েছে। আমি আমার আমি তো কাউকে দেখলাম না। দশ কোটি উপরে লোক মেরেছি, কিন্তু কাউকে ভিতরে কেউ বলতে পারবে না যে আমি এটা পেয়েছি বা বুঝেছি। কিন্তু মানচিত্র পড়লেই দেশ ভ্রমণ হয় না, মানচিত্র পড়ে পড়ে তারপরে দেশের সন্ধানে যায়। সেরকম মূর্তি হলো মানচিত্র, যাতে সমাজ গঠনে, মনের গঠন, সমাজ গঠন, দেশগত প্রাণ যাতে হয়, তার শিক্ষা ওই মূর্তির স্বরূপ মানচিত্রের মাধ্যমে অনেক অবগত হওয়া যায়। আজ তা না করে এটা অন্যদিকে চলে গেছে। অর্থ, যেই অর্থবোধে মানচিত্র, সেই অর্থবোধের ব্যাখ্যা ব্যাখ্যা হয়েছে, বিকৃত ব্যাখ্যা হয়েছে। কিন্তু আমরা চাই সেই সমাজ, যেই সমাজে কোনো কুসংস্কার থাকবে না, অমিল থাকবে না। যাহা কানে দিচ্ছি, নিজের কানে দেওয়া মানে ঔরসে জন্ম হয়, বাবার ঔরসে জন্ম হচ্ছে সন্তান, আবার সুরের ঔরসে জন্ম দেওয়া হয় সমস্ত সন্তানদের, এবং সেইভাবে তৈরি হয়ে প্রস্তুতি হয়ে যাতে এক সুরের বন্ধনে সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, এই কুসংস্কারের ধর্মকে যারা কুসংস্কারের পথে নিচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ, তবে তো হবে মহাশান্তি। শান্তি মুখে মুখে হয় না, তার চেষ্টায় করতে হয়, তার ইঞ্জেকশন দিতে হয়। সেই ইঞ্জেকশন দিলে আপনি মহাশান্তির পথ তৈরি হয়, কুসংস্কার থেকে মুক্ত হয়। আজ তারই চেষ্টা করে যাচ্ছে শিশু বয়স থেকে। সেখানে না কোনো দ্বন্দ্ব নেই, কোনো কিছু নেই, সেখানে পবিত্র সুর, পবিত্র ধারা।